শুক্রবার সকালে রেড রান ম্যারাথনের আয়োজন হয় আগরতলা শহরে। এইচআইভি কিভাবে প্রতিহত করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে এই ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণ থেকে শুরু হয় এই ম্যারাথন দৌড়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়া ছেলে মেয়েদের উদ্দেশ্যে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, সারা দেশের সাথে Tripura তে এইচআইভি সংখ্যা বেড়ে চলেছে। কিভাবে এইচআইভি সম্পর্কে সচেতন হওয়া যায় সেদিকে নজর রাখতে হবে সকলকে, যার কারণে আজকে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকলে যাতে সজাগ থেকে এইচআইভি প্রতিরোধ করতে সফল হয় এর আহ্বান জানিয়েছেন তিনি।
আমি বলবো, যারা বিশেষ করে এইডসে, যারা এইডস এবং এইচআইভিতে আমাদের রাজ্য, আমাদের দেশের সঙ্গে রাজ্য কিন্তু দিন দিন অনেক সংখ্যা বেড়ে যাচ্ছে। তার থেকে প্রতিরোধ করার জন্য, প্রতিরোধকরণ বা এটা বন্ধ করার জন্য আমাদের একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী এই প্রোগ্রাম চলছে। আমি বলবো, এটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমাদের একটা ভূমিকা গ্রহণ করতে হবে। যুব সমাজকে, যারা আগামী দিনে আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, তাদেরকে সুরক্ষিত রাখা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.